আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে ভালো আছো নিশ্চয়ই। সকলকে আজকের আইসিটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। তুমি কি Hexadecimal সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে পারছো না? যদি না পারো তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য। তোমরা জানো Hexadecimal সংখ্যা পদ্ধতির বেজ হলো সিক্সটিন, তার মানে এখানে ডিজিট রয়েছে ষোলোটা, ওয়ান থেকে nine, A B C D E F R zero, এই ষোলোটা। ছোট্ট একটি কথা কি তোমরা মনে রাখতে পারবে না? তা হলো Hexadecimal সংখ্যা পদ্ধতি চার বিটে কাজ করে। I repeat, Hexadecimal সংখ্যা পদ্ধতি চার বিটে কাজ করে। তার মানে Hexadecimal সংখ্যা পদ্ধতির আরেক নাম হলো চার বিট সংখ্যা পদ্ধতি। এই চার বিট হলো ওয়ান টু ফোর এইট। তোমরা জানো বাইনারি সংখ্যা পদ্ধতির বেজ হলো টু। এই টু এর উপরে আমরা যদি পাওয়ার দিই জিরো তাহলে পাবো ওয়ান, আর টু এর উপরে পাওয়ার ওয়ান দিলে পাবো টু, আর টু এর উপর পাওয়ার টু দিলে পাবো ফোর, আর টু এর উপর পাওয়ার থ্রি দিলে পাবো এইট। আশা করি এটুকু বুঝতে পেরেছো। ধরো একটি Hexadecimal সংখ্যা হলো এ থ্রি। আমরা এই সংখ্যাটিকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে চাই। এজন্য আমাদের এ কে ফোর বিট চিন্তা করতে হবে আর থ্রি কেও ফোর বিট চিন্তা করতে হবে। তোমরা জানো এ মানে হলো টেন। বলো তো এ মানে হলো কত? এ মানে হলো টেন। এখন কিভাবে আমরা টেন পেতে পারি? খুব সিম্পল, এইট আর টু যোগ করলেই আমরা টেন পেতে পারি। তাহলে আমাদের এইট আর টু লাগবে, যেটা যেটা লাগবে সেখানে সেখানে আমরা ওয়ান দেব। আমরা এইট আর টু এর নিচে ওয়ান দেব, ফোর আর ওয়ান লাগবে না, তাই এদের নিচে জিরো দেব। এবারে বলো তো কোনটা কোনটা যোগ করলে থ্রি হবে? টু আর ওয়ান যোগ করলে থ্রি হবে, তাই টু আর ওয়ানের নিচে ওয়ান দেব, আর এইট আর ফোর লাগবে না, তাই এইট আর ফোর এর নিচে জিরো দেব। এবারে আনসার লেখার পালা। আমরা শুরুতে এ এর বাইনারি মান লিখব এবং তারপরে থ্রি এর বাইনারি মান লিখব। এ এর বাইনারি মান হলো ওয়ান জিরো ওয়ান জিরো আর থ্রি এর বাইনারি মান হলো জিরো জিরো ওয়ান ওয়ান। আশা করি বুঝতে পেরেছো। এবারে তোমাদের জন্য একটি এক্সারসাইজ। ধরো একটি Hexadecimal সংখ্যা হলো সি ফাইভ। তোমরা এই সি ফাইভ এর বাইনারি মান কত হবে তা নির্ণয় করবে এবং এই ভিডিওর কমেন্টে আমাকে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি ইফেক্টিভ মনে হলে তোমরা বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। পরবর্তী ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার সকল প্রচেষ্টাই তোমাদের জন্য। দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।